আজকে একটু বাজার যেতে হবে, সবজি বাজার না, আজকে যাব জিমে যাব, এই জিমে আরে বাজার যাব, নকুল দানাগুলো কিনবো, তুই যাবি না বলে আজকে এই বাজার যাবো, আজকে ওই বাজার যাব না।
জিমে যাবো, জিমে যাবো, জিমে যাবো, জিমে যাবো, জিমে যাবো, জিমে যাবো, জিমে যাবো। আয়নাতে দেখা যাচ্ছে আমি কেমন করে ঝুলে আছি তোমার গায়ে।
হ্যাঁ বন্ধুরা, এই মাত্র স্নান খাওয়া পুজো সব সেরে বসলাম, মেয়ের সাথে বসে একটু আড্ডা মারছি, ও পড়ছে, আমি শুতে যাব, আমিও শুতে যাব।
আমি পড়তে বসবো।
বসবো, তোমার কাছে বসলে আমার হবে না, তোমার কাছে বসলে আমার হবে না।
হ্যাঁ, গেট আউট, আমার ঘর থেকে বেরিয়ে যাও।
স্নান দান করে পুজো করে খাওয়া দাওয়া করে আজকে একবারে আপনাদের সামনে এখন এলাম। তো বন্ধুরা, ব্লগটি এখান থেকে শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর এই তো সব কিছুই হয়ে গেছে আজকে, স্নান খাওয়া দাওয়া পুজো। একটু দেরি হয়ে গেছে উঠতে, আর তখন তাড়াহুড়ো ছিল, তাহলে একবারেই দেখা করবো বন্ধুদের সাথে, সেই কারণে এখনই এলাম বন্ধুরা। তো প্লিজ ব্লগটি আমি এখান থেকে শুরু করলাম, আর ব্লগটি পুরো দেখবেন। আর এই যে লাগেজ বার করে রেখেছি, আমাদের আবার একটু বেরোনোর আছে, গোছগাছ করাবো, সেটাও আপনাদের দেখাবো, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সব ক্রমশ প্রকাশ্য। তো লাগেজটা বার করে রেখেছি বন্ধুরা, প্লিজ পুরো ব্লগটি দেখবেন। ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি, মেয়ের ঘরে বসে আড্ডা মারতে মারতে যাবো শুতে একটু, দিয়ে 4টে সাড়ে 4টের দিকে বেরোবো। সাড়ে 4টের দিকে একটু নকুলদানা নেই ঠাকুরের, নকুলদানা নেব। বাইরে গিয়ে আপনাদেরকে যতটা পারি পায়ে হেঁটেই যাবো, টোটো মোটো করবো না, একাই যাব। বাজারে গিয়ে দেখা করতে পারবো কিনা জানি না, রাস্তায় দেখা করবো, হাঁটতে হাঁটতে যাবো তো, ভিডিও করতে করতে যাবো।
তোমার চুলটা একটু লম্বা হয়ে গেছে।
লম্বা হয়েছে, ও বাবা, ও বাবা, ও বাবা, হা হা হা, মুখে দেয় না, ওরম দুষ্ট।
হ্যাঁ, এত লম্বা, এখন লম্বা চুল পেলেই তোমার চুল পড়েছে, আমার নেই। ও এরকম করে, এরকম করে, এদিকে এসো, এদিকে এসো, এরকম দাঁড়িয়ে গো হয়ে গেছে, দেখ কি সুন্দর লাগছে। আমাকে কি দেখাচ্ছে, নিজেকে দেখা, দেখা, নিজেকে দেখা।
এটা আজকে থাম্বনেলে দিয়ে দেবো একটা ছবি তুলে। তো বন্ধুরা পরপর দেখতে থাকুন। এই রাতে চাউমিন আমি বানাবো না তুই?
তোমার হাতের ভাল লাগে তো বাবা খেতে?
না।
কেন বানাবে না তুমি?
পড়তে বসবো।
পড়তে বসবে।
আর হয়তো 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 জিম যাবো, হয়তো হয়তো হয়তো।
আবার আজকে রেস্ট না, আজকে বলেছো যাবে না বলে আমি কাজ রেখেছি অন্য। আজকে নকুলদানাগুলো শেষ হয়ে গেছে, একটু বাজার টাজার যাবো।
হ্যাঁ বাজার
মাম্মা
জিম যাবো
আজকে জিম যাব না, আজকে জিম যাব না, আজকে তুমি বলেছো জিম যাবে না।
আজকে। আমি ভুল করে বলে দিয়েছি, আমার কথায় গুরুত্ব দিও না, ভুল করে
আরে বাবা রে, ভুল করে বলে দিয়েছো, ভুল করে ভুল করে, আরে বাবা রে।
তুমি পরে বাজার চলেছো। অন্যদিন মা, অন্যদিন বাজার যাবে, হ্যাঁ আপনাদেরকে দেখাবে।
না
হ্যাঁ
না বাবা, আজকে যাই, অন্যদিন গেলে হবে না। আজকে আর কালকে যাবে জিমে।
না কালকে যাবো না জিম, যোগা হয়ে গেছে আমার করা মঙ্গলবার। কালকে জিম যাবো না, আজকে ব্যাক করবো, আজকে যাবো।
না বাবা, আজকে না, আজকে যাবো না, আজকে বাজারে তো ঠাকুরের একটাও নকুলদানা নেই আজকে কোনো রকম।
আচ্ছা কালকে যাবো, কালকে তো যাবো না কালকে।
না কালকে এই বাজারে পাওয়া যায় না, এই বাজারে যাই নকুলদানা নিতে, এই বাজারে যাবো।
দা তো সোমবার যাও, মঙ্গলবার যাও, আর নাহলে আমাকে জিমে রেখে চলে যাও।
ভালো তাই।
আমার।
যেখানে সস্তা সেখানে বাঙালি। 20 টাকা মোথা পাওয়া যাচ্ছে সজনে ডাঁটা, হাফ কেজি। পিঁপড়ের মতো ঝাঁক পড়ে গেছে দেখুন। কে পায় আর কে পায় না। ঝাঁক ধরে পিঁপড়ের ঝাঁকের মতো সব কিনতে শুরু করেছে। যেই শুনেছে 20 টাকা মোথা, আর কোথায় যায়। সজনে ডাঁটা হাফ কেজি 20 টাকা। এ কি আর ছাড়া যায়? যে পাচ্ছে সেই এক পুরো ভ্যানটা শেষ হয়ে গেল, আর কয়েকটা পড়ে আছে। মানে মোটামুটি 20 মিনিটের মধ্যে সমস্ত কিছু, পুরো ভ্যানটা ভর্তি ছিল। একেই বলে বাঙালি। আমরা বাঙালিরা একটু সস্তার কিছু পেলে ভীষণ ভালো লাগে। আমিও কিনি, আমি তো সস্তা খুঁজি বন্ধুরা। হ্যাঁ, তবে দেখে শুনে নেই একটু। অনেক সময় দিয়ে দেয় তো বাড়ি যাওয়ার সময় এই ঠেলাগুলো দিয়ে দেয়। আমাদের এখানে সব কিছু বসে। এই যে বন্ধুরা, মেয়ে আজকে বিকেলে জিমে যায়নি, তো বললো চাউমিন খাবে, চাউমিন বানাচ্ছি। আমার মনে হয় না এত বেলা, এত রাত্রে, মানে মোটামুটি 6:45 বাজছে, এখনও চাউমিন খেলে রাত্রে কিছু খাবে। চাউমিন একটু বেশি করেই বানাচ্ছি, একটু আমিও খাবো।
চাউমিনের সাইডে কিন্তু দিয়েছি সস। হ্যাঁ, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
ভালো করেছে। It's okay.
দেখাও বন্ধুদের তোমার চাউমিন।
ও এ বাবা, ওই লাগলো। তোমারটা মা এখানেই নিয়েছো একসাথে?
না না, ওটা তোমার, আমার আছে।
নিয়ে এসো।
না তুমি খাও, আমি নিচ্ছি, খাচ্ছি, আমার আছে।
এসো একসাথে খাবো মা।
হ্যাঁ খাও না, খাও,
একসাথে একসাথে খাবো।
খাও, দেখাও। রাতে ডিনার করবে না? 7:30 বেজে গেল অবশ্য, তোমার এটাই ডিনার আমি জানি, তুমি আর খাবে না। ভালো হয়েছে?
ঠিক আছে।
আছে কি? আমি নিজে না রেখে দেই না, তোমার কাছেই শিখেছি বাবা। আমার মেয়েই আমাকে শিখিয়েছে, নিজেকে না দিয়ে কখনো কারো সবাইকে খাওয়াবে না। তো বন্ধুরা, মেয়ের ডিনার হয়ে গেল, আর রাত্রে খাবে না। মেয়ের ডিনার মানেই আমার ডিনার আর কি, মেয়ে না খেলে কি আর রাত্রে আমি খাবো?
ও বাবা,
আমারটা নিয়ে আসবো, আমি রেখেছি, খাবো। তো ব্লগটি আর বড় করছি না আজকে, এই ছোটো ব্লগ করলাম। অবশ্যই দেখবেন বন্ধুরা পুরো ব্লগটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। ব্লগটি এখানেই শেষ করছি আজকে। Tata tata.